সাধন পথ নিয়ে আমরা অনেক কথা শুনি এবং আলোচনাও হয়। বিভিন্ন সম্প্রদায় যখন একই গুরু হতে আমরা দীক্ষা এবং শিক্ষা পাই, তখন আমাদের সম্পর্ক হয় গুরু-ভাই, গুরু-বোন, এইরূপ আর কি। সাধারণভাবে গুরু-ভাই, গুরু-বোন এই সম্পর্ক বা এই শব্দ আমরা ব্যবহার করে থাকি। তো এই যে গুরু-ভাই এবং গুরু-বোন, এই সম্পর্ক বেশিরভাগ ক্ষেত্রে তার শুদ্ধতা হারায়। কিরূপ? জগতের অন্যান্য সম্পর্কগুলো যেমন জাগতিক আশা আকাঙ্ক্ষা বা চাওয়া পাওয়ার উপরে টিকে থাকে, আধ্যাত্মিক ক্ষেত্রেও বেশিরভাগ সম্পর্ক আমরা দেখি সেই স্থূল চাওয়া পাওয়ার উপরই টিকে থাকে। চাওয়া পাওয়া যত বাড়ে বা এবং যেমন বাড়ে সেই হিসেবে একে অপরের প্রতি নির্ভরতা বেশি হয়। আবার চাওয়া পাওয়া বাড়া কমার মধ্যে দিয়ে যখন একে অপরের ইচ্ছা পূরণ করতে আমরা অক্ষম হই, তখন সম্পর্কগুলো অর্থাৎ সম্পর্কের যে ঘনিষ্ঠতা কমতে থাকে। খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো জগতের সব সম্পর্কের দিকে মোটামুটি, প্রায় সব সম্পর্কের ক্ষেত্রে মোটামুটি এইটি, যত বেশি আমাদের ইচ্ছা পূরণ হয় কোনো কিছু বা কারো মাধ্যমে, তত বেশি আমাদের সম্পর্ক পুষ্ট হয় বা আসক্তি বাড়ে। আর এই যে বিষয়টি, এইটি আমরা আধ্যাত্মিক পথে চলার সময় যখন একই গুরু হতে আশ্রয় পেয়ে সত্যি সত্যি গুরু ভাই বোন হলাম, সেই ক্ষেত্রেও যেহেতু মনের পুরনো সংস্কার যে সম্পর্ক তখনই ঘনিষ্ঠ হবে যখন একে অপরের যে চাওয়া বা আশা পূরণ করতে পারব, এবং সেই পূরণ করার বিষয়টি যত ভালোভাবে হবে তত ঘনিষ্ঠতা বাড়ে। যেমন ধরে নিলাম 50 জন গুরু ভাই বোন আছে, সেই 50 জনের মধ্যে তাদের সঙ্গে তাদের সম্পর্ক বেশি ঘনিষ্ঠ হয় যারা একে অপরের চাওয়া বা আশা পূরণে মাধ্যম হন, এবং তার মধ্যেও যাদের দ্বারা বেশি আশা আকাঙ্ক্ষা পূরণের সুবিধে হয় বা তার সম্ভাবনা থাকে বেশি, সেই ক্ষেত্রে ঘনিষ্ঠতাও বেশি। এই যে বিষয়গুলো, এই সম্পর্ক বেশি দিন টেকে না। তার কারণ যেহেতু চাওয়া বা আশাকে কেন্দ্র করে সম্পর্ক বাড়তে থাকে, আশা পূরণ না হলে বা আশা পূরণে কোনো বিঘ্ন বা ব্যাঘাত হলে তখন সম্পর্কের যে তথাকথিত ঘনিষ্ঠতা সেটা ধীরে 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 চলে যায়। সেই জন্য যারা যথার্থ আধ্যাত্মিক পথের পথিক তাদের উচিত আধ্যাত্মিক সম্পর্ক, আধ্যাত্মিক গুরু ভাই বোনেদের সম্পর্ক কখনোই যেন এইরম না হয়। বিভিন্ন আশ্রমে দেখি যে মৌখিকভাবে আমরা গুরু ভাই বোন পরিচয় দিচ্ছি, কিন্তু কোনো না কোনোভাবে পরিষ্কারভাবে জেনে বা আংশিকভাবে জেনে বা অবচেতনভাবে জেনে ভেতরে ভেতরে একে অপরের থেকে কিছু না কিছু আশা পূরণের আকাঙ্ক্ষা নিয়ে থাকছে, আশা পূরণ, ইচ্ছা পূরণ ইত্যাদি আর কি। তো এই যে মনের গতিটা এই দিকে চলে গেল, তাতে করে যখন আশা পূরণ হবে না তখন সম্পর্ক আস্তে আস্তে ভেঙে যাবে। এই রূপটি সারা দেশ এবং পৃথিবীব্যাপী এই গুরু ভাই বোনদের যে বিষয় তার মধ্যেও দেখা যায়, বেশিরভাগ বলছি। অর্থাৎ এক কথায় জাগতিকভাবে অন্যান্য জায়গায় সম্পর্কগুলো যেমন হয়, এই গুরু ভাই বোনদের মধ্যেও সম্পর্কগুলো প্রায় তেমনই হয়, ব্যতিক্রম তো সবেতেই থাকে।
কিন্তু করা কি উচিত? গুরু নির্দেশ পালন, নাম সাধন যদি সঠিকভাবে করতে থাকা হয়, তখন পরস্পর গুরু ভাই বোনদের মধ্যে একটা শুদ্ধ পবিত্রতার সম্পর্ক তৈরি হবে। যেহেতু নাম সাধন করতে করতে, নির্দেশ পালন করতে করতে একই সাথে মনের শুদ্ধতা বাড়তে থাকে আর কর্তা ভাবটি ধীরে ধীরে গৌণ হতে থাকে নির্দেশ পালনের কারণে। এই যে একটি শুদ্ধ সাত্ত্বিক মনোদশা তৈরি হয়, ওই শুদ্ধ সাত্ত্বিক মনোদশা যখন একাধিক শিষ্য শিষ্যাদের মধ্যে বা গুরু ভাই বোনদের মধ্যে হয়, সেই গুরু ভাই বোনদের একে অপরের প্রতি একটা আলাদা শ্রদ্ধা ভালোবাসাপূর্ণ ভাব তৈরি হয়। কেমন? একজন হয়তো সাধন করতে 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 মনটা বেশ খানিকটা শুদ্ধ হয়েছে, হয়তো তার মনের অবস্থা এইবার খানিকটা শুষ্ক অবস্থায় গেছে। শুষ্ক মানে রুখা শুখা, অন্তরের তরতাজা ভাবটা সাময়িকভাবে কম। তখনই আরেকজন গুরু ভাই বোন, গুরু ভাই বা বোনের সঙ্গে হঠাৎ দেখা হওয়ার পর বা বসে কথা বলার পর তার অন্তরের শুদ্ধতাটি সেই সময় নাম জপ বিশেষভাবে বেশ কয়েক বছর করার কারণে বেশ শুদ্ধ অবস্থায় গেছে। তার প্রভাবে এনার মনেও একটা সরসতা চলে আসে প্রথম জনের মনে, বা তার মুখ থেকে বেরিয়ে আসা কোনো বাক্য বা কিছু কথা যার মাধ্যমে এনার মনে, প্রথম জনের মনে একটা নতুন উৎসাহ চলে আসে। এগুলো সাধন পথে প্রায়ই হয়। এই যে সম্পর্কটা, এই সম্পর্কটা মূলত আধ্যাত্মিকতা কেন্দ্রিক, নামকে নিয়েই সম্বন্ধ বা সম্পর্ক, সাধনাকে নিয়ে সম্পর্ক বা সম্বন্ধ। তাহলে বিভিন্ন জায়গায় যে জাগতিক সম্বন্ধের মতোই হয়ে যায় বা জাগতিক সম্পর্কের মতোই হয়ে যায়, সেই রূপ যেন না হয়। তাহলে কি বিশেষ প্রয়োজনে জাগতিক বিষয় বা জাগতিক কথা বার্তার আদান প্রদান হবে না, বা জাগতিক কোনো পরিকল্পনার আদান প্রদান হবে না? অবশ্যই হবে, তবে সেগুলো যেন কখনোই মুখ্য না হয়। সেগুলো মুখ্য হয়ে গেলে বা মুখ্য হলে তাহলে তো মন তাতেই আটকে যাবে। যদি এইরূপ হয়, মন তাতে আটকে যায় এবং একটা জাগতিক সম্বন্ধের মতোই এই গুরু ভাই বোনদের সম্বন্ধ বা সম্পর্ক হয়, তাহলে আমাদের আত্মীয় স্বজনেরা কি দোষ করেছিলেন?
আত্মীয় স্বজনের সম্পর্ক তো সেই হিসেবে অনেক দৃঢ়, অনেক কাছের বিভিন্ন দৃষ্টিতে। তাহলে হঠাৎ করে গুরু ভাই বোনদের এই সম্বন্ধের মধ্যে বা সম্পর্কের মধ্যে আমি আবদ্ধ হলাম কেন? এইভাবে আমাদের বুঝতে হবে। মনের প্রমাদের অবস্থায় বা অজ্ঞানের কুয়াশা যখন মনের স্বচ্ছতাকে ঢেকে ফেলে, তখন এইভাবে বুঝতে হয় এবং সেখান থেকে বেরিয়ে আসতে হয়। কাজেই সার কথা হলো, গুরু ভাই বোনদের মধ্যে একটা সুন্দর শুদ্ধতার আদান প্রদান হবে। সেই সুন্দর শুদ্ধতা কিন্তু লোক দেখানো, সেই ঢঙ্গিপিসি ভাব তা নয়, কিন্তু সাধনা যদি ঠিক ঠিক হতে থাকে তখন সেই সম্বন্ধ স্বাভাবিকভাবে ফুটে উঠবে। সাধনা মানেই জানবো এখানে সোজা কথায় গুরু নির্দেশ পালন এবং নাম সাধন। এই হলো এই বিষয়ের সার কথা।